অনেক ভাইয়া স্পিকার ভালোভাবে কেসিং খুলে দেখতে চাইছিলেন, এই জন্য আমার ভিডিওটা আবার একটু সারা কষ্ট করে দেখতে পারেন। স্পিকারগুলো একদম অরিজিনাল কয়েল, অরিজিনাল বারো ইঞ্চি সাব ওফার। এটা হরেন টিউটার, অনেক বড় ম্যাগনেট, অনেক বড় magnet.
I sit alone in my room drinking without a care, talking out loud to you like you there. Take the picture out my back pocket. Man, it's on you the first face I wanna see. When I get home, wanna love you till the sunrise. Buck wild, touching every wall in the house. Thug style, put your hands on the headboard. Think of me dripping sweat on top of you.
আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো, যে কোনো জায়গায় সুন্দরভাবে ফর্ম শোলা দিয়ে সুন্দর করে মোটা কাগজ দিয়ে যে কোনো জায়গায় আমি পাঠিয়ে দিতে পারবো। সাউন্ড কোয়ালিটি ব্যাপক। বারো ইঞ্চি সাব ওফার, আট ইঞ্চি করে চারটে টিউটার, চার দুইটা হরেন টিউটার, দুটা সাউন্ড, একটা সেন্টার। খুবই সাউন্ড কোয়ালিটি অসাধারণ, মানে বিকট সাউন্ড কোয়ালিটি। দুইটা বক্স, একটা সাব ওফার, তিনটা, দুটা সাউন্ড, একটা সেন্টার। আসসালামু আলাইকুম।